নামাজের মধ্যে দ্বিতীয় রাকাতে রুকুর আগেই ৭টি মাসআলা আছে। চলুন আজকে আমরা এই ৭টি মাসআলা জেনে নিই।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। দূরের ও কাছের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। দুই রাকাত নামাজে ৬০টি মাসআলা, আজ তার চতুর্থ পর্ব। এই চতুর্থ পর্বে আমরা আলোচনা করব দ্বিতীয় রাকাতে শুরু থেকে রুকু পর্যন্ত, অর্থাৎ রুকুর আগ মুহূর্ত পর্যন্ত ৭টি মাসআলা আছে। আজ আমরা সেই ৭টি মাসআলা সম্পর্কেই জানব ইনশাআল্লাহ। তো এই ৭টি মাসআলার মধ্যে সর্বপ্রথম যে মাসআলা সেটা হলো হাত বাঁধা। প্রথম রাকাত শেষ করে, সেজদা শেষ করে যখন আমরা সোজা হয়ে দাঁড়াবো দ্বিতীয় রাকাতের জন্য, তখন আমাদের হাত বাঁধতে হবে। এটা হলো সুন্নাত। দ্বিতীয় রাকাতের প্রথম মাসালা হলো হাত বাঁধা সুন্নাত। হাত বাঁধার পরে বিসমিল্লাহির রহমানির রহিম, এই বিসমিল্লাহ শরীফ পড়া এটাও সুন্নাত। বিসমিল্লাহ শরীফ যখন শেষ হবে এরপরেই শুরু করতে হবে সূরা ফাতিহা। সূরা ফাতিহা পড়া ওয়াজিব। সূরা ফাতিহা পড়া হলো ওয়াজিব। সূরা ফাতিহা যখন শেষ হয়ে যাবে, ৪ নাম্বার মাসআলা, সূরা ফাতিহা শেষ হওয়ার সাথে সাথে আমিন এই শব্দ উচ্চারণ করতে হবে। আমিন এই শব্দ উচ্চারণ করা সুন্নাত। এরপরে ৫ নাম্বার মাসআলা হলো যে সূরা ফাতিহার শেষে আমিনের পর দ্বিতীয় সূরা শুরু করার আগে বিসমিল্লাহির রহমানির রহিম আরেকবার পড়তে হবে। এটা পড়া হলো মুস্তাহাব। এবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়া মুস্তাহাব। খেয়াল রাখতে হবে, প্রথমবার বিসমিল্লাহির রহমানির রহিম ছিল সুন্নাত, এবার দ্বিতীয় সূরার আগে বিসমিল্লাহির রহমানির রহিম পড়া এটা হলো মুস্তাহাব। ৬ নম্বর মাসআলা সূরা মিলানো। সূরা মিলানো এটা ওয়াজিব। এই কারণ প্রথম দুই রাকাতে অবশ্যই সূরা মিলাতে হবে, আর এই সূরা মিলানো ওয়াজিব।
যদি কেউ সূরা না মিলাইতে পারে বা না মিলায় তাহলে তার ওয়াজিব ছুটে যাবে, সেক্ষেত্রে তাকে সহসিজদা দিতে হবে। আর যদি সহসিজদা না দেয় তাহলে ওই ব্যক্তির নামাজ হবে না, এই জন্য সহসিজদা তাকে দিতে হবে। আর 7 নম্বর মাসালা হলো কেরাত পাঠ করা, অর্থাৎ এই যে সূরা মিলায়া আমরা দ্বিতীয় যে সূরাটি পাঠ করতেছি এটাই হলো কেরাত। এটা আমরা একটা সূরা পরিপূর্ণ পড়তে পারি বা সূরার কিছু অংশ বিশেষও পড়তে পারি। সর্বনিম্ন 3 আয়াত, ছোট আয়াত হলে সর্বনিম্ন 3 আয়াত, আর যদি বড় আয়াত হয় তাহলে 1 আয়াত পড়লেও চলবে। এটা হলো সর্বনিম্ন অবস্থা। আর উপরে এর চাইতে বেশি, যে যত সুন্দর করে যত বেশি পড়তে পারে, এতে কোনো সমস্যা নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘন্টার পর ঘন্টা এক রাকাত নামাজে কেরাত পাঠ করতেন। তো সুতরাং সর্বনিম্ন পরিমাণ হলো ছোট আয়াত হলে 3টি আর বড় আয়াত হলে 1টি পড়লেই চলবে। ছোট সূরাগুলো একটা পরিপূর্ণ পড়া যেতে পারে, অথবা আয়াত বিশিষ্ট বড় সূরার আয়াত বিশিষ্ট পড়া যেতে পারে। যে কোনো উপায়ে কেরাত পড়া এটা হলো ফরজ, কেরাত পড়া ফরজ। আর এই কেরাত যদি কেউ না পড়ে তাহলে তার নামাজ হবে না, এমনকি সহসিজদা দিলেও নামাজ হবে না, পুনরায় আবার তাকে নামাজ আদায় করতে হবে। তো যা হোক, আমরা যে 7টি মাসালা আজকে জানলাম, এই 7টি মাসালা দ্বিতীয় রাকাতের রুকুর আগ মুহূর্তে, দ্বিতীয় রাকাতের রুকুর আগ মুহূর্ত পর্যন্ত এই 7টি মাসালার দিকে খেয়াল রেখে আমরা নামাজ আদায় করব। আল্লাহ পাক আমাদেরকে সহি শুদ্ধ করে নামাজ আদায় করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।